এক হাফেজে কোরআন মাদ্রাসা বারান্দায় বসে বসে পড়তেছে, একজন টাকাওয়ালা কোরআন বিদ্বেষী যাইতেছে। কোরআনওয়ালাকে দেখতে পারলে তাদের অ্যালার্জি বাইরে যায়। অ্যালার্জি বোঝেননি? আরো জোরে কান, অ্যালার্জি বাইরে যায়, তাদের খাইজানি চুলকানি বাইরে যায়। কোরআনওয়ালাকে যদি একটু বেইজ্জতি করতে পারে, তাকে যদি প্রশ্ন করে একটু আটকাইতে পারে, তাহলে তাদের কাছে মজা লাগে। জোরে কন নাউজুবিল্লাহ। কোরআনওয়ালাকে বেইজ্জতি করতে পারলে যাদের ভালো লাগে তারা মুসলমান না, তারা মুনাফিক। নাম যদিও আব্দুর রহমান হয়, তবু সে মুনাফিক। নাম যদি ইমান আলীও হয়, তবু সে বেঈমান। ঠিক কইল, ঠিক না কইল? মাশাআল্লাহ, ওয়াজ বলছে রে। তা মাদ্রাসা ছাত্র, ছোট ছাত্র হাফেজ কোরআন পড়তেছে, এখন তো তার অ্যালার্জি শুরু হয়ে গেছে। যাই, ওই ছোট হুজুর কেমন আছো? জি স্যার ভালো আছি। এ তোমার কাছে একটা মাসলা জানতে চাই। কি জানতে চাই? কথা কয় না, মাসআলা জানতে চাই। ওরে মুসলমান, কিছু মানুষ আছে হুজুরদের দেখলেই তাদের মাসআলার কথা মনে হয়। যদি জানার জন্য হয় তোমাকে welcome, স্বাগতম, আয়ো। একশো বার প্রশ্ন করো, পাঁচশো বার উত্তর দিব। কিন্তু কিছু কিছু মানুষ আছে জানার জন্য না, হুজুরকে আটকানোর জন্য। এখন যদি আপনি আমার প্রশ্ন করেন, কোন তো নূহ আলাইহিস সালামের দাদির নাম কি, আমি কোনো এক গ্লাস পানি খেয়ে এলো আগে। কথা কয় না। এই জাতীয় পচা বেরেনওয়ালা সমাজে আছে কি নাই? আপনাদের এই ময়মনসিংহে নাই মাশাআল্লাহ। কথা কয় না, আছে? যাইকা হুজুর একটা মাসালা, একটা মাসালা বলেন। এখন মাদ্রাসা ছাত্র পরে একেবারে নিচের ক্লাসে তাইসি জামাতে। কোন জামাতে? আরো জোরে কান। তাইসি তো বোঝেন না, এ ওয়ান টুতে পড়ে। যেই ছেলেটা ওয়ান টুতে পড়ে এ কি বোঝে? কথা কয় না। এক এরে গিয়া বলে হুজুর একটা মাসালা জানতে চাই আপনার কাছে। ছাত্র এখন মনে মনে ভাবে, যদি বলি যে আমি তো মাসালা পারি না, তাহলে মাদ্রাসার বেইজ্জতি, আমার নিজের অসম্মান, আমার ওস্তাদের বেইজ্জতি। ওই গিয়া সব জায়গায় ঢোল পিটাইবে, এই মাদ্রাসা কোরবানি চামড়া দিবে না, জাকাত ফেতরা দান সদকা ধান চাউল কিছুই দিবে না, এগুলো তোমরা দেও, ওরা খায় আর ঘুমায়।
কথা কয় না। কিছু মানুষ আছে দান করিয়া হিসাব চায়, আছে না নাই? কষ্ট পাননি আপনারা? পাইলে পান গা, আমার ওয়াজ এমনি ভালো লাগলে বসেন, না পারলে উঠে যান গা। আমি তো আগাম বছর আইতাম না, এ মলম ভালো করে বছর লাগাই দিয়েছে। কিছু মানুষ আছে দান করে না, কিন্তু বছর শেষে হিসাব চায়, আছে না নাই? আর যারা প্রকৃত দানবীর, ওরা গোপনে গোপনে গিয়া দান করে, হুজুর কারো কাছে বলবেন না, কথা কন ঠিক কিনা? আর কিছু দানবীর আছে যা মাইকে যদি জোরে সরে বারবার আমার নাম কয় টাকা দিবি, নাম যদি না কয় ফিরাইয়া আনবি, আছে কি না? ছাত্র বড় বিপাকে পড়ে গেছে। যদি বলি আমি মাসালা জানি না, আমি নিচের ক্লাসে পড়ি, মাসালা জানি না, মাদ্রাসা বদনাম, আমার ওস্তাদদের বদনাম, আমার নিজের অসম্মান। আর যদি আন্তাজে মাসালা একটা বইলা দেই, না জানিয়া মাসালা দেওয়া হারাম, গুনাহে কবিরা, গুনাহে কবিরাও করা যাবে না, মাদ্রাসার বদনামও করা যাবে না। সুবহানাল্লাহ, জোরে কোন। আল্লাহ তাআলা ছাত্রের মাথার ভিতরে হেকমত ঢাইলা দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে কোন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। যে আল্লাহর বান্দা কোরআন বুকে ধারণ করে নেয়, আল্লাহ তাআলা তাকে হিকমতওয়ালা বানায় দেয়। জোরে আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ। হাফেজে কোরআনের মাথার ভিতরে আল্লাহ হিকমত ঢাইলা দিয়েছেন। হাফেজে কোরআন বলে, স্যার আপনার কি মাসালা বলেন? স্যার এখন প্রশ্ন করে, আমার কুয়ার ভিতরে একটা ইঁদুর পড়ে গেছে, এখন জানতে চাই এই কুয়ার পানি পাক না না পাক? কোথায় ইঁদুর পড়ছে? কুয়া বোঝেননি? হ্যাঁ, এই যুবকেরা জি কইল হইব, মগা জানি কোথার কইবে যারা দাড়ি সাদা এরা। হ্যাঁ, বুড়ারা কুয়া দেখছে, আমি তো দেখিনি, আমি সৌদি আরব গিয়ে কুয়া দেখছি। কি কূপ, কূপ, যেই কূপ থেকে বালতি দিয়া পানি তুইলা এই পানি খাইতো, এই পানি গোসল দিত, এই পানি দিয়ে রান্না করতো। কথা কয় না, আর জোরে কান। হুজুর বলো যে আমার কূপের ভিতরে একটা ইঁদুর বইরে গেছে গা, এখন বলো এই কূপের পানি পাক না না পাক? ওর মূর্খতা, মগা মগা এ মোরাক্কাব।
এখন মাদ্রাসার ছাত্র বিপাকে বইরা গেছে। আল্লাহ তাআলা তার মাথায় কি ঢাইলা দিছে? আরো জোরে কন, হেকমত ঢাইলা দিছে। বলে স্যার আপনার কাছে আমার কয়েকটা জিনিস জানার আছে। কি জানার আছে? বলেন, এই কূপের ভিতরে যে ইঁদুরটা পড়ছে সে নিজে নিজে পড়ছে নাকি কেউ ফালাইয়া দিছে? ইঁদুরটা কূপের ভিতরে পড়ার হলো দুইটা সুরাত, হয় সে নিজে পইরা গেছে অথবা কেউ তাকে কূপের ভিতরে ফালাইয়া দিছে। কূপের ভিতরে যদি কেউ ফালাইয়া দেয় তাহলে আবার দুই সুরাত, ইঁদুর ভাসতেছে অথবা ডুবে গেছে। যদি ভাসে তাহলে দুই সুরাত, পা উপরে দিয়া ভাসে অথবা পা নিচে দিয়া ভাসে, কয় সুরাত হলো? আরো জোরে কান। আর যদি মরিয়া যায় তাহলে দুই সুরাত, হয় সে ফুলে গেছে না হয় ফেটে গেছে। যদি ফেটে যায় তাহলে দুই সুরাত, হয় পানি নষ্ট হয়েছে না হয় নষ্ট হয় নাই। পানি যদি নষ্ট হয় তাহলে দুই সুরাত, পানির কালার পরিবর্তন হয়েছে অথবা হয় নাই। পানির পর কালার পরিবর্তন যদি হয় তাহলে আবার দুই সুরাত, পানির স্বাদ আছে অথবা স্বাদ নাই। এভাবে দুই সুরাত দুই সুরাত যখন শুরু করেছে, স্যারের চান্দি গরম হয়ে গেছে, সাংঘাতিক গেলে মলা, ওরে মোর খোদা। কা হুজুর আমি মাফ চাই, আপনি যে দুই সুরা দুই সুরা শুরু করছেন, আপনার এলেমের যে দৌড় আমি সহ্য করতে পারি না। আল্লাহু আকবার জোরে কান। আল্লাহর বান্দা এক দৌড় দিয়া বাড়িতে হাজির, ছেলে মেয়েদেরকে ডাইকার সামনে ধমকানো শুরু করছে, কম্পিউটার সামনে নিয়ে বসে থাকো, অনলাইনে পড়ালেখা করো, হাজার হাজার টাকা মাসে তোমাকে প্রাইভেটে দিতে হয়, হাজার হাজার টাকা তোমাকে বেতন দিতে হয়, কচুটা পারো যাইয়া দেখ মাদ্রাসায় পড়ালেখা হয় কেমন। একটা মাত্র ছোট বাচ্চাকে প্রশ্ন করেছি, কুপির ভিতরে ইঁদুর পড়েছে, পানি না পাক না পাক, এই জবাবটা দেওয়ার জন্য আমার কাছে কয়েকটা কথা জানতেছি। দুই সুরা দুই সুরা দুই সুরা যে বর্ণনা শুরু করেছে, আমার চান্দি গরম হয়ে গেছে। কি পড়ালেখা করো, যাইয়া দেখ মাদ্রাসায় কত সুন্দর পড়ালেখা হয়। সুবহানাল্লাহ জোরে কান। ইলমেরা ইজাজ করদান বেহিসাব কলকে রাদাদন জবাবে বাসাওয়াব ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।